নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার আমি সোমনাথ সিং বলছি। তো বন্ধুরা, মেন রোডের গায়ে থেকে খুবই সুন্দর একটি বাগান বাড়ি বিক্রয়। তো বন্ধুরা দেখুন, খুবই সুন্দর মেন রোডের গায়ে থেকে এই বাগান বাড়িটি বিক্রয় আছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর পরিবেশের মধ্যেই এই জায়গাটিতে বাগান বাড়ি। তো বাগান বাড়িটি আপনারা পিকনিক স্পট হিসেবে ভাড়া দিতে পারবেন। দেখুন, যাওয়ার রাস্তা এটাই, খুবই সুন্দর, বারুইপুর থানার মধ্যেই। বারুইপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের মধ্যে এই জায়গাটাই পৌঁছে যাবেন। তো বাগানের মধ্যে আমি যাচ্ছি, এবার আপনারা দেখুন বাগান বাড়ির মধ্যে চতুর্দিকে বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। টোটাল এই বাগান বাড়িটির মধ্যে চতুর্দিকে পাঁচিল দিয়ে ঘেরা আছে। তো এই বাগান বাড়িটির মধ্যে সব ফলের গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব বাউন্ডারি দিয়ে ঘেরা। তো এটা টোটাল যে গাছগুলোই দেখছেন সব ফলের গাছ। আম গাছ আছে, সবেদা গাছ আছে, জাম গাছ আছে, লিচু গাছ আছে, সমস্ত রকমের ফলের গাছ এটা এই বাগানটা। দেখতেই পাচ্ছেন আপনারা, রানিং ফলের বাগান এটা। এটি বারুইপুর থানার মধ্যেই। বারুইপুর থেকে মাত্র 10 মিনিট সময় লাগবে আসতে এই বাগান বাড়িটিতে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন আপনারা। খুবই সুন্দর বাগানটি, দেখতেই পাচ্ছেন পুরো রানিং ফলের বাগান। মালিক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো দামটা আমি পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগে আপনাদেরকে চারদিকের পরিবেশটার বাগানের মধ্যে দেখিয়ে দিই, তারপরে আপনি দামটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই জায়গাটি হলো 10 কাঠা জায়গা আছে, বাস্তু করা আছে। আপনারা লোন চাইলে লোনও করতে পারবেন। এটি হলো বাগান বাড়ির মধ্যে মানে রুম। তো রুমটার মধ্যেই আমি যাচ্ছি, আপনারা দেখুন। অ্যালবেস্টার দেওয়া আছে, একটাই রুম।
এটা বাথরুম, দেখতেই পাচ্ছেন সব কিছু করা আছে। তো দেখতেই পাচ্ছেন। তো এই বাড়িটি দেখতে আসতে হলে আপনারা বারুইপুর স্টেশন নামবেন, নেমে ওখান থেকে একটা অটো ধরলে রামনগরে বললেই আপনাদেরকে নামিয়ে দেবে। একদম মেন রোডের গায়েতেই জায়গাটি, চতুর্দিকে বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। কিন্তু এবারে আমি আপনাদেরকে দামটা জানিয়ে দিই। মালিক দাম রেখেছে 90 লাখ টাকা। মালিক দাম রেখেছে 90 লাখ টাকা। টোটাল ফলের বাগান, খুবই সুন্দর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। সব রকম জামরুল গাছ থেকে শুরু করে সব রকমের গাছ এখানে লাগানো আছে। ফলের দিক থেকে কোনো চিন্তা করতে হবে না, রানিং ফলের বাগান। তো এই জায়গাটি কনভার্সন করা আছে বন্ধুরা।